I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over.
Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও এখন ভালো আছি। আগের দিন baby মুন ব্লগটা প্রোডাক্ট শেষ করতে পারিনি, টু বি কন্টিনিউড লেখা ছিল, ভেবেছিলাম নেক্সট ডেতেই এডিট করে পোস্ট করে দেবো, কিন্তু শরীর এতটাই খারাপ ছিল এই সপ্তাহটা, সেই জন্য আমি এডিট করে পোস্ট করতে পারিনি। তাই ভাবলাম আজকে পোস্ট করি। তো এটা নেক্সট মর্নিং সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটা ক্লিপ নিচ্ছিলাম। হ্যালো, গুড মর্নিং। আজকে পরের দিন সকালবেলা, হ্যাঁ, এখন আমরা রেডি ফেডি হয়ে বেরোলাম। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, তারপরে ওখানে নিচে লনটা একটু ঘুরবো। ওখানে অনুপ মনে হয় একটু সুইমিং পুল করতেও পারে, নাও করতে পারে। খাওন দাওন করে ফটো ফটো তুলে রিলস শ্যুট করে তারপরে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে জামা কাপড় গোছানোর দিকে এগোবো, তারপরে বাড়ির দিকে রওনা হব। আমাদের ছোট্ট ট্রিপ আজকেই শেষ হতে চলেছে। আর এই যে ওই ড্রেসটা বোনও পরে নিয়েছে। ফটোগুলো আমি তো বললাম ইনস্টাগ্রামে শেয়ার করবো, রিলসের সঙ্গে অবশ্যই চেক করবো। তো চল এখন খেতে যাই, দেখি ব্রেকফাস্টে কি কি আইটেম আছে।
তুই এনেছিস না তালাটা?
ও ফটো। তো আমরা নিচে নেমেই আগে বাবা মাকে ডাকতে এসেছি, আর দেখছি মা এখন সবে রেডি হচ্ছে। এই দিক দিয়ে যাবে? ও আচ্ছা, এদিক দিয়ে সুবিধা না, ঠিক আছে চলো।
না, এদিক দিয়ে যাবে। ইনডোর গেম খেলে।
নিজেই বললো খাবার পাবো না, গরম গরম খাবার, এখন আবার বলছে ইনডোর গেম খেলবে।
জিমও আছে, সকালবেলা একটু জিম টিম করবে।
ও বাবা, একদিন জিম করে তুমি একবারে ফিট হয়ে যাবে। ক্যারাম, এইটা বেশ সুন্দর লাগছে, এটা খেলো। ফুল বল না কি বলে এটাকে? ও এইট বল ফুল, হ্যাঁ।
আমি আমি পড়ছি, তুমি একটা ফটো তোলো সুন্দর।
কি করছো তুমি? এটা সাজানোই তো রয়েছে।
এটা সাজাতে মনে হয়, সাজাচ্ছি।
চলো, কেউ দেবে না সুযোগ। এই বাবা গেলে এখান থেকে ডেকে নে। ওরে বাবা, দুটো পড়ে গেছে অলরেডি। এই আমিও একাটা মারবো।
হাতটা এভাবে রাখো নিচে,
ঠিক আছে,
হাতটা একটু উপরে তোলো।
জোরই নেই।
পড়েনি। এটা কিভাবে ফুটবল খেলে, লোক কোথায়? এই যে হলুদটা, হলুদটা একটা লোক, সাদাটা একটা লোক। টুক টুক বল কই? আমি তো এটা খেলতে জানি না।
যদি তোমার পাস করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পেরেছি। ও এই তো বল, এই তো বল, এই তো বল,
তুমি গোল দিলে এই ডিফেন্ড করবে।
বলটা দিয়ে মার। হ্যাঁ এই তো, ওইখানে জিম আছে এই দিকটায়।
তো আমরা বেশ মজা করে খেলাধুলো করে বেরিয়ে যাচ্ছিলাম। তখন দেখছি মা বাবা আসছে, আর মা বলছে যে মা ওই গেমিং জোনটায় যাবে, কী কী খেলা আছে দেখবে। তাই আমরাও দৌড়ে দৌড়ে গেলাম আবার।
ভালোই রোদ্দুর উঠেছে। হ্যাঁ এখান দিয়ে ডান দিকে যাও, মারো একটা ডান হাত দিয়ে। ওই অত জোরে না, ছোট্ট ছোট্ট করে মেরে মেরে। হ্যাঁ ওই দেখ,
তুই এমন ভাবে মারবি।
আরে এখানে একটা মারতে হবে, টোকা খেয়ে যাতে ও পাশে যায়।
এই গেল না, এটা যাওয়া উচিত ছিল।
বাবাই তো।
ওরকম না, এরকম এরকম।
থাক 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 তোকে। এই যে মা দাবা সাজাচ্ছে, দাবার গুটি, এবার চাল দেবে।
খেলাধুলা সেরে ফটো ফটো তুলে আমরা চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে।
টোস্ট করে দিবি।
তো এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে বেশ কয়েকটা আইটেম ছিল, তার মধ্যে আমার ফেভারিট তো বাটার টোস্ট।
কি আছে রে?
তবুও চলো দেখি কি খাওয়া যায়। তো এখানে প্রথমেই আমি নিয়ে নিলাম একটা মাফিন, তারপর অল্প করে নিলাম সুজির হালুয়া, তারপর বয়েলড ভেজিটেবল সটে করা ছিল, যদিও বাড়িতে আমি খাই না, কিন্তু এখানে রয়েছে বেশ কালারফুল, ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর তারপরে নিয়েছি একটু সাম্বার চাটনি,
বললাম সব অল্প অল্প করে নিয়ে পালাই।
এখানে অল্প করে একটু চিড়ের পোলাও নিয়ে নিচ্ছি, মানে পোহা, এটা আমার খেতে বেশ ভালো লাগে। আর ইডলি নিলাম সাম্বার আর চাটনি দিয়ে খাওয়ার জন্য।
চ,
তো বাস এই হচ্ছে আমার ব্রেকফাস্ট প্লেট রেডি। আর বাকি ছিল দুটো ব্রেড টোস্ট, তার সঙ্গে বাটার অথবা জ্যাম দিয়ে খাবো বলে, বাট বাটার কিউবগুলো ছিল না। আর এখানে আমি একটু চাও নিয়ে নিলাম, চা ছাড়া তো সকালের ব্রেকফাস্ট শুরু হওয়াই যায় না।
এই হচ্ছে সব ব্রেকফাস্ট টেবিলে বসে পড়েছে।
এরা সবাই খেতে বসে গেছে এখানে।
আর এইটা হচ্ছে আমার প্লেট, হযবরল সব রয়েছে। এখন অনুপ অমলেট অর্ডার দিতে গেছে।
তো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা এইখানে চলে এসেছিলাম লনটাতে বেশ কিছু ভিডিও রিলস শ্যুট করার জন্য। ওকে অনেকক্ষণ ধরে শেখাচ্ছি যে এই এইভাবে করো, আমার নিজেরই পরে দেখে হাসি পাচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে ও হাঁপিয়ে গিয়ে বলছে আমি একটুখানি দোল খাই, তো সেখানেও আমি ছাড়িনি, সেখানেও বললাম চলো চলো রিলস শ্যুট করবে চলো।
তো ফাইনালি আমাদের এখানে ট্রিপ ক্লোজ হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা করে দে, টাটা। তো এখন এগারোটা বাজে, আমরা জাস্ট এখন চেক আউট করবো। একবার রুমটা চেক করতে আসছে সবাই, মানে সবাই বলছি রিসেপশনের লোকেরা। তো চলো বেরোনো যাক। একটা ছোট্ট মেমোরেবল সুন্দর ট্রিপ আমরা এখানে কাটিয়ে গেলাম। খুব সুন্দর জায়গাটা, তোমরাও চাইলে একবার কিন্তু ঘুরে যেতে পারো, আমি ডিটেলস দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। চলো এখন বেরোনো যাক, নাহলে আমাকে না ধরে পিটাবে যদি বক বক করতে করতে লেট হয়ে যায় আরও। আমি তখন বিল পেমেন্ট করছে, আমরা এখন রিসেপশনে একটু ওয়েট করছি, এবার বেরিয়ে যাব। প্রচন্ড রোদ বাইরে বাবা।
ঠিক আছে,
ও সিটটা তো পুরো মনে হচ্ছিল হট সিট,
একটু পরে ঠান্ডা হয়ে যাবে, অসুবিধা নেই।
প্রচন্ড গরম সিটটা, রোদের মধ্যে দাঁড়িয়ে ছিল গাড়িটা। চলো টাটা, টাটা, আমরা বেরিয়ে গেলাম, টাটা করে দাও, টাটা সোনার বাংলা।
টাটা। দিয়ে নেবো না ওদিক দিয়ে নেবো?
নাচ, ও ঘুমিয়ে পড়েছে।
বলছি আলমবাজার দিয়ে নেবো না?
আলমবাজার, হ্যাঁ আলমবাজার।
আলমবাজার দিয়ে নিয়ে যদি জ্যাম ট্যাম হয়।
এখন বারোটা বেজে।
এসে গেছি আমরা দক্ষিণেশ্বর, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি ঢুকে যাব। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আজকের মতো ব্লগ আর baby মুন এখানেই কমপ্লিট করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ টাটা, গুড বাই। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো। চলো টাটা, বাই।